আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্ট এটা কথা বলবো সেটি হচ্ছে আকুপাংচার নিডেল। এটা হচ্ছে কোন সাইজ আমরা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে 13 এবং কি সবচেয়ে ছোট যেটা 0.22। কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে আকুপাংচার নিডেল করেন বা ছোট নিডেলগুলা চান, তাদের জন্য আজকে আমরা এই ভিডিওটা করা। তা আমরা এখন এটা আনবক্সিং করে দেখাবো। আর এই প্রোডাক্টটা হচ্ছে প্রত্যেক বক্সে 100 পিস থাকে। আর এটা হচ্ছে আপনারা পাবেন পাইপ সহ। অনেকে দেখা যায় যে আকুপাংচার নিডেল নিচ্ছেন কিন্তু পাইপ সহ পাচ্ছেন না, তো তাদের জন্য আমরা আজকে নিয়ে আসলাম। দেখুন এটা হচ্ছে পাইপ সহ। এটা আপনারা কিভাবে ইউজ করবেন না আমরা অন্য ভিডিওতে দেখাবো। আর যে নিডেলটা, এই নিডেলটা হচ্ছে পাইপ সহ। দেখুন আপনারা একটা ভিডিওটা ভালো করে খেয়াল করলে এটা ভিতরে কিন্তু পাইপ দেওয়া আছে এবং কি এটা হচ্ছে ভিতরে একটা প্লাস্টিক দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা সুইটা নড়বে না। আর এটা আপনারা দীর্ঘদিন ভালো মানের যে নিডেলগুলো, এই নিডেলগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, আমাদের স্টকে আছে। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন সাশ্রয়ী দামে। physio medical supply হচ্ছে সবচেয়ে উন্নত মানের প্রোডাক্টগুলোই সেল করে থাকে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের আকুপাংচার নিডেল আছে, আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।